নেতাজিকে লেখা একটি চিঠি প্রিয় নেতাজি অনেক দিন ধরে তোমাকে চিঠি লিখবো ভাবছিলাম কিছুতেই আর হয়ে উঠছিল না আজ কোনো একটা ঘটনার নিরিখে তোমাকে চিঠি লিখতে বসলাম ছেলেবেলায় আমাদের দোতলার ড্রয়িং রুমে তোমার ছবি জন্মদিনে বেতাম বই সেখানেও তুমি বাবার গল্পে তোমারই বিরত্ব দেখতে দেখতে শুনতে শুনতে আমিও তোমার ভক্ত বাবা বলতে ইন্ডিয়ার আর একজন নেতাজির দরকার ছিল মা গাইতে দাদু বলতেন ছেলেটাকে ওরা শেষ করে দিল ঠাম্মার চোখে তখন আঁচলের ভালো এ মধ্যে বড় মা আমি কেমন আমি ভোরের মধ্যে থাকতাম ভাবতাম পাপতে যদি আর একবার একবার ওদের মধ্যে তুমি পাবে আমি গুপ্ত 400 আমার একই হল তুমি পাবে কেন দেশের মাটিতে দেশপ্রেমের পথে একটা জোরালো ছাপ নিতে পার ক্ষমতা কখনোই কার ছিল না এখনো আছে কি তোমার হারিয়ে যাবার পর দেশে কত কমিশন বসেছে ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কোন পীর কোন সন্ত কোন দয়ালু বৃদ্ধকে দেখে ভুল করেছে সবাই ছুটে গেছে তুমি মনে করে কিন্তু ফিরেছে মাথা নেড়ে তবু তোমাকে পাবার আশায় বুক বেঁধেছে তুমি তো শুধু বসু বাড়ির নাও গোটা ভারতবর্ষের মনি কোঠার যারা আলোর শুদ্ধতা কালোকে সাদা করতে পারে এই বিশ্বাসে ভর করে সবাই ভেবেছিল তুমি আসবে আসবেই কি করে না কেটে গেল অনেক বছর পেয়ে নিলাম জীবনের অনেক গলিগুড়ি তুমি এখন বিমানবন্দরে সভা সমিতিতে রিসার্চ বিউরোতে এমনকি ছেলের নাম করে না শুধু বিধার যেন দোলা দেয় না জানো তোমার জন্মদিনটাও সবাই ছোট দিন বলে আয়েষ করে উপভোগ করে আর ছেলেরা দেশের খবরই বেশি লাগে আর মেয়েরা তারা স্বাধীনতার ভেলায় চেরা হতচকিত শুধু মাটিটা কাঁদে সেই কান্দা যেন ভূমিকম্প করা এইটুকু বন্যা হয়ে চারিদিকে ভাসিয়ে দেয় এখনও অভিমান করে শুয়ে থাকে রেনকো জিতে আর যখন ঘাড়ের উপরে রেখে পার্টিসিপেন্টের নিঃশ্বাস রক্তের পরিখালা ধড় মেলে দিয়ে তখন শোনাও সেই আওয়াজ আমি সুভাষ বলছি মেয়েটা দৌড়ে এসে বলবে মা মা দেখ মশায় ডাকবেন জানলা দিয়ে বৌমা আমি বলিনি ফিরে আসছে তোমার হারিয়ে যাওয়া জন্ম